এই যে চোখে জল আসা, ভগবানের জন্য যে ব্যাকুলতা, এটা আপনার চেষ্টায় আসবে না, এটা ছোঁয়াচে রোগ। যে গৌর বলে কাঁদে তার ছোঁয়া নিন, যে কৃষ্ণ বলে চোখের জল ফেলে তার কাছে যান। এগুলো ছোঁয়াচে রোগের মতো, আপনার চেষ্টায় কোনোদিনই এটি হবে না। জানেন, যারা বড় গুন্ডা সন্ত্রাসীর সেবা করে তারাও একদিন ছোট গুন্ডা হয়ে যায়। যারা বড় বড় নেতার পেছনে ঘোরে না তারাও একদিন ছোট নেতা হয়। তেমনি সদ্য বৈষ্ণবের সেবা করুন, তাহলে আপনার ভিতরেও বৈষ্ণবত্ব, ভগবত ভক্তি আসবে। যতদিন মহতের সেবা না হবে ততদিন ওই ভাব আসবে না। আমার একটা কথা মনে পড়ে, আমাদের বাবাজি মহারাজ, আমাদের জানেন, জয় নিতাই গৌর রাধেশ্যাম ভজ হরে কৃষ্ণ, এই যে নামনিষ্ঠ আমাদের রাধারমন দাস বাবাজি মহাশয়ের গুণের মধ্যে বাবাজি মহারাজকে তার এক শিষ্য প্রাণ ঢালা সেবা করতেন। কি বলবো আপনাদের, রাত্রে ঘুমাতেন না, প্রভুর চরণ সেবা করতেন, রাত দিন সেবা করতেন। তো বাবাজি মহারাজ যখন অপ্রকট হবেন তখন শিষ্যকে ডেকে বললেন, কিরে, কিছু চাইবি না আমার কাছে? সারাটা জীবন পিতামাতা সংসার ছেড়ে নিজের সুখ জলাঞ্জলি দিয়ে আমার সেবা করলি, কিছু চাইবি না? হাত জোড় করে তখন বলছেন, দেখ রে, আমি তোকে বলছি, তুই যদি বৈকুণ্ঠ চাস, আমি ওইটুকু নিতাই চাঁদের কাছ থেকে পেয়েছি, তোকে দিতে পারি। কি চাই তোর বল? রাজা হতে চাস? ধনী হতে চাস? তুই যা চাইবি আমি কথা দিচ্ছি তোকে দিয়ে দেবো। কিছুই চাসনি, তুই সারা জীবন আমার সেবা করেছিস। বাবাজি মহারাজকে বলছেন, তাহলে মাথায় হাত দিয়ে বলুন, আমি যা চাইবো তা দেবেন? ওরে, আজও বিশ্বাস এলো না তোর যে আমি যা চাইবো আমি তা দেব? তোকে না দেওয়ার তো কিছু নেই, আমি বৈকুণ্ঠ দিতে পারি, স্বর্গ তো তুচ্ছ। চেয়ে নে বললেন, তবু মাথায় হাত দিয়ে বলুন। ও, মাথায় হাত দিয়ে বলতে হবে, আচ্ছা দিলাম চা। 2 মিনিট নীরব থেকে চোখের জলে বললেন, ওইটা দিন। কোনটা রে, কি চাই? টাকা পয়সা? যদি এই আশ্রমের স্বত্বাধিকারী হবি তুই? বলেন না। বলেন এইটুকু চাই, সারা জীবন দেখেছি আপনি বসে যখন নিতাই বলেন, নিতাই বলার সাথে সাথে আপনার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে। আমাকে ওইটুকু দিয়ে যান, যাতে নিতাই বললে আমিও প্রেমাশ্রু বিগলিত হতে পারি, ওইটুকু দিয়ে যান আমায়, আমাকে ওইটুকু দিন। বাবাজি মহারাজ নীরব হয়ে গেলেন।
বাবাজি মহারাজ নীরব হয়ে গেলেন। বহুক্ষণ পর মুখ খুলে বললেন, আমার সারা জীবনের সম্পদ সব নিয়ে নিবি তুই? সারাটা জীবন এইটুকুই সঞ্চয় করেছি নিতাই বলে দুফোঁটা প্রেমাশ্রু, সব নিয়ে নিবি? তবে নে নে, আজ থেকে আমার নিতাই বলে কান্না আমি তোকে দিয়ে গেলাম। সারাটা জীবন ওই ভক্ত সেবক যখনই নিতাই বলতো, তার চোখ দিয়ে বিগলিত পিস্কারির ন্যায়, জলযন্ত্রের ন্যায় অশ্রু বিগলিত হতো। দেখুন, এই হলো রুচি, যেন নিতাই বলে কাঁদতে পারি। আপনি মাঝে মাঝে একাকী গোবিন্দের জন্য দুফোঁটা জল ফেলবেন, দেখবেন ভেতরের অনেক বোঝা নেমে গেছে। চোখের জল পড়লে কি হয় জানেন? কিছুক্ষণ পর ওখানে একটা পথ তৈরি হয়, একটা রেখা তৈরি হয়, শুকিয়ে যায় যখন। গোবিন্দ বলছেন, তোর অনন্ত জন্মের যে পাপ আবর্জনা ছিল, দুর্বাসনা কামনা, আমি তো ওই পথ দিয়ে যাই না, তো চোখের জলে যদি পথটা ধুয়ে দিতে পারিস তখন আমি তোর কাছে যাব রে, ওই পথ ধরেই তোর কাছে আসবো, ওই পথ ধরেই আসবো। এই জন্য নিতাই বলে একটু রুচি চাই, ব্যাকুলতা চাই। আমাদের ভজনে রুচি হলো না। মহাপ্রভু আরতি দেখছেন জগন্নাথের, সমস্ত হাজার হাজার সহস্র সহস্র মানুষ জগন্নাথের দিব্য আরতিতে বিমোহিত হতে দেখছেন। কি বলবো, ঘটনাটা আপনাদের জানা। একটা খর্বকায় মাতাজি এসেছেন, মানে একটু বেটে। তো সেই খর্বকায় মাটা ওই যে মানব প্রাচীর দিয়ে সব আরতি দেখছে, উনি তার মধ্যে দিয়ে জগন্নাথের আরতি দেখার কোনো স্থান পাচ্ছে না। উনি ব্যাকুল হয়ে ছুটছেন, ব্যাকুল হয়ে ছুটছেন। একটু জগন্নাথের আরতি দেখবার জন্য তার এতটা রুচি, এতটা ক্ষুধা, পিপাসা, উৎকণ্ঠা, জায়গা পাচ্ছেন না। কিন্তু মহাপ্রভু গরুড় স্তম্ভের ওখানে দাঁড়িয়ে পাঁচিলে একটা হাত দিয়ে জগন্নাথের আরতি দেখতেন, আর চোখের জলে প্রভুর নালা বয়ে যেত, খাল হয়ে যেত। ওই মাটি লক্ষ্য করছে ওখানে একাকী একজন দাঁড়িয়ে আছে। আপনাদের কি বলবো, জগন্নাথের আরতি দেখবার এত ব্যাকুলতা, এত উৎকণ্ঠা, ওখানে গিয়ে একটা পা পাঁচিলে আর একটা পা মহাপ্রভুর কাঁধে দিয়ে ওই মহিলা আরতি দেখতে শুরু করেছে। চিন্তা করতে পারো মা, যে বিষ্ণুপ্রিয়াকে মুখ দেখেননি মহাপ্রভু, কোন রমণীর মুখ মহাপ্রভু দেখতেন না সন্ন্যাস পরে, সেই প্রভুর অঙ্গে পা দিয়েছে একটা মহিলা। মহিলাটা যখন পা দিয়েছে, গোবিন্দ দাস বড় ক্ষিপ্র হয়ে ক্রোধান্বিত হয়ে মাকে টেনে নামাতে যাবে। অনুভবী মহাপ্রভু ইশারা করে হাত দিয়ে নিষেধ করছেন, ওকে নামিও না।
ওই মাটা জগন্নাথের আরতি দেখতে দেখতে তার অষ্টসাত্ত্বিক বিকারে গাটা কাঁপছে। মহাপ্রভু কি করেছে জানেন? জগন্নাথের আরতিতে বিমোহিত হয়ে যখন অষ্টসাত্ত্বিক ভাব হচ্ছে, মহাপ্রভু তার পাটা ধরেছে যাতে পড়ে না যায়, পড়ে না যায়। আরতি সমাপ্ত হলে যখন সম্বিত ফিরে আসছে, মাটি দেখে কি করেছি আমি? আমি মহাপ্রভুর কাঁধে পা দিয়ে আরতি দেখেছি। আত্মহত্যার সিদ্ধান্ত নিলেন, কোটি জন্মেও আমার এই পাপ স্খলন হবে না। উনি মাটিতে এসে অঝরে কাঁদতে গেলেন, প্রভু আমি বুঝতে পারিনি, আমি জানিনি তুমি আরতি দেখছো এখানে দাঁড়িয়ে। চৈতন্য মহাপ্রভুর কাছে হাত জোড় করে যখন বারবার ক্ষমা চাইছে, মহাপ্রভু হাত পেতেছে, না রে মা, না রে, বরঞ্চ তোর মতো জগন্নাথকে দেখবার ব্যাকুলতা আমারও নাই, দে না মা ওইটুকু আমায় দে, ওইটুকু আমায় দে, যাতে আমারও ব্যাকুলতা আসে জগন্নাথকে দেখবার। মহাপ্রভু চাইছেন, দে মা, তুই জগন্নাথকে দর্শনের জন্য যেমন হিতাহিত জ্ঞান দেহবেশ ভুলেছিলি, ওটা তো আমার নেই, দে না আমায় দে মা ওই ভক্তিটুকু। এই হলো রুচি। এই জন্য গৌর বলতে যাদের লোম কোপগুলো খাড়া দিয়ে ওঠে, হরি বলতে যাদের নয়নে প্রেমাশ্রু আসে, জানবেন জানবেন সে রুচি দিয়ে ভজন করছে। রুচি চাই গো, রুচি চাই। রুচি না হলে শুধু খোঁজাখুঁজি করে কোটি জন্ম করো যদি নাম সংকীর্তন, তবু না মিলিবে ব্রজেন্দ্র নন্দন। রুচিটা কেমন জানেন? ওই যে নয়নং গলদশ্রুধারায়া বদনং গদগদ রুদ্ধয় গিরা। আহা, এই শ্লোক মহাপ্রভুর শিক্ষাষ্টকের। আপনার ভেতরে এই ভগবানকে ভজন করতে করতে খুঁজতে খুঁজতে রুচি কেমন? আহা, বললেন নয়নং গলদ অশ্রু ধারায়া। যেদিন গৌর বলতে গোবিন্দ বলতে এই পাষাণ বুক থেকে দুফোঁটা অশ্রু বিগলিত হবে। আমার কি মনে হয় জানেন, অত বড় পাহাড়টা, পাথরের মর্মর পাহাড়, ওর মধ্যে দিয়েও ঝর্ণা বেরোয়। আচ্ছা, আমি কি পাথরের থেকেও কঠিন? গোবিন্দ বলতে গৌর বলতে আমার নয়নে জল এলো না কোনোদিন? পাহাড়ের মধ্যেও তো নির্ঝরণী ঝর্ণা প্রকাশ হয়, আমারও কি তা হলো না? পদকর্তা বলছেন, তবে আমার হৃদয় পাষাণ না লোহা হয়ে গেছে, তা না হলে হয়তো ভগবানের জন্য বিগলিত হয়ে যেত।
তবে হ্যাঁ, এই ব্যাস আসনে বসে, ব্যাসপীঠে বসে আমরা কেউ যেন আসর মাতানোর জন্য, শ্রোতাদের মনোরঞ্জনের জন্য না কাঁদি। কান্নাটা যাত্রা অভিনয়ে, সিনেমাতেও তো আর্টিস্টরা কাঁদাতে পারে, এরকম যেন না হয়। চোখের জলটা যেন গোবিন্দের চরণে পৌঁছানোর জন্য হয়, লোক দেখাবার জন্য না হয়। অভিনেতা অভিনেত্রীরাও তো কাঁদায়, মঞ্চে কাঁদায়, শ্রোতাদের মনোরণের জন্য অশ্রু নয়, হৃদয় দেবতাকে ওই দুফোঁটা প্রেমশ্রু নিবেদনের জন্য যেন অশ্রু হয়, লোক দেখানোর জন্য এটা যেন না হয়। কে আমাকে বড় পাঠক বলল, কীর্তনিয়া বলল, এমন নয়, এমন যেন না হয়। এই জন্য নয়ন গলদ অশ্রুধারায়া বদনাং গদগদ রুদ্ধয় গিরা। দেখুন এই শব্দটা মহাপ্রভুর, এবং নিজে আচরণ করেছেন উনি। বললেন কণ্ঠ যখন গদগদ হয়ে যাবে, কণ্ঠ যখন রুদ্ধ হয়ে যাবে, কেমন জানেন? মহাপ্রভু একদিন জগন্নাথকে দর্শন করছেন। চৈতন্য মহাপ্রভু কখনো জগন্নাথকে দেখেননি, রাধা বিরহিণী ভাবে উনি শ্যামসুন্দরকেই দেখতেন। এই জন্য এত বিরহ প্রভু। দেখতে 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 গোবিন্দ দাস ডাকছে, প্রভু বেলা হয়ে গেল, এবার দর্শন থেকে এসো, মুখে কিছু দেবে, এবার এসো। সঙ্গে সঙ্গে মহাপ্রভু জগন্নাথের দিকে তাকিয়ে বলছেন, কাঁদছেন আর বলছেন, যজ যজ গগ গগ জগন্নাথ হচ্ছে না, জগন্নাথ উচ্চারণ হচ্ছে না মহাপ্রভুর মুখে, যজ যজ গগ গগ হয়ে যাচ্ছে, কণ্ঠ রুদ্ধ হয়ে গেছে রুচিতে, প্রেম ভক্তিতে। দেখবেন মানুষ যখন খুব শোক পায় তখন তার কণ্ঠ থেকে বাক্য স্ফুরত হতে চায় না। এই জন্য বললেন গদগদ রুদ্ধয় গিরা পুলক অর্চিতং বপু কদাবা নাম গ্রহণে ভবিষ্যতি। তোমার কথা শুনে তোমার নাম নিলে কবে আমার এরূপ দশা হবে প্রভু। এই জন্য শুধু ভজন করবেন না, এর সাথে একটু রুচিটা মিশিয়ে দিন। তবে রুচি আসে না কেন জানেন? যদি কোনো মহতের সেবা করতে পারেন, মহতের কৃপা পেতে পারেন, সেই দিনই রুচি আসবে। জগন্নাথ মন্দিরে পুরীতে জগন্নাথের একজন সেবক, এটা 400 বছর আগের ঘটনা, উনি সকালে জগন্নাথের পোশাক পরিবর্তন করতে গিয়ে দেখে আজকাল প্রতিদিন সকালে দেখা যাচ্ছে পোশাকগুলো ছেঁড়া, চারিদিকে পোশাকগুলো কেটে কেটে গেছে, ছুরি দিয়ে যেমন ছেঁড়া যায়। উনি হঠাৎ করে জগন্নাথকে স্নান করাতে গিয়ে দেখে মুখে সমস্ত অঙ্গে কাটার আঁচড়। উনি চরণে পড়ে বললেন, প্রভু কে তোমাকে এভাবে কাঁচার আঁচড় দিচ্ছে, কে তোমার বসনটা প্রতিদিন ছিঁড়ে দেয়? বলতে বলতে কাঁদতে কাঁদতে পূজারী পাণ্ডাকে জগন্নাথ বললেন, তুমি ঠিকই দেখেছ, তবে আমার এই যে গাত্র কাটা দাগ দেখছো, চিরে চিরে গেছে, বসন গেছে, এটা দোষ কারণা। আমি প্রতিদিন ওই ফুলের বাগানে টোটাই যাই, ফুলের বাগানে ওই ফুলের কাটা লেগে আমার কাপড় অঙ্গ প্রত্যঙ্গটা চিরে চিরে যায়। কেন যাও? তোমাকে তো ফুল দেয়া হয়। বলে কেন যাই জানো? একটা কুমারী মেয়ে এসে ফুল তুলতে তুলতে গীত গোবিন্দ গায়। যখন গীত গোবিন্দ কীর্তন করে, জয়দেবের গীত গোবিন্দ ভগবান এত ভালোবাসেন, ওর ওই সুরে, ওর ওই গুণকীর্তনে আমি মাতোয়ারা হয়ে ফুলের কাননে যাই। ও তো ওর মতো গাইতে থাকে, কিন্তু সেই গীত গোবিন্দ শুনে আমার দেহাবেশ থাকে না, কখনো কাটাই ছেড়ে অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন বিচ্ছিন্ন হয়, আমি উপলব্ধি করতে পারি না। পাণ্ডা বললেন, তোমার ভজন, তোমার মহিমায় তুমি এতটা ব্যাকুল। সেই দিন থেকে পুরীতে নিয়ম হলো প্রতিদিন জগন্নাথকে গীত গোবিন্দ শোনাতে হবে। জানেন ভগবান কত ব্যাকুল হয়ে যান। একদিন আমাদের পুরীতে লীলাচলে এক দেবদাসী এরকম ভজন করছেন। সে দেবদাসীর কিন্নরী কণ্ঠিতে যখন মধুময় ভজন করছেন, মহাপ্রভু গাম্ভীরার মধ্যে ছিলেন। মহাপ্রভু গাম্ভীরার মধ্যে থেকে সমস্ত বাহ্যিক আবেশ ভুলে গিয়ে দৌড়ে যাচ্ছেন, দৌড়ে যাচ্ছেন। ওই যে গাইছে তাকে দেখবে বলে উনি দৌড়ে যাচ্ছেন সেই সুরের আবেশে। যেতে গিয়ে কি বলবো, পুরী তো সমুদ্র তীর, ওখানে কাটা গাছ আছে। প্রভু সেই কাটা গাছে পড়ে গিয়ে সমস্ত শরীরটা ক্ষতবিক্ষত রক্তাক্ত হয়ে যাচ্ছে। তবু প্রভুর সাড় নাই, তবু প্রভুর সাড় নাই। প্রভু ছুটে যেতে যাবে। অঙ্গসেবক গোবিন্দ দাস এসে জড়িয়ে ধরলেন, করছো কি প্রভু? ও তো দেবদাসী, ওকে স্পর্শ করলে তোমার সন্ন্যাসী নষ্ট হয়ে যেত। গোবিন্দ, গোবিন্দ, আমার মনে ছিল না কে গাইছে, কিন্তু ভগবানকে এমন ব্যাকুল করে যে কীর্তন করে, আমি তার কাছে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে গেছিলাম, কাটাবিদ্ধ হয়েছে। তবু বলে, এই হলো রুচি। যুগায়িতাং নিমেষণ চক্ষুষা প্রাবশায়িতাম, এই হলো রুচি। গোপীগণ বললেন, কৃষ্ণ প্রাণনাথ, হে সুন্দর, হে মনোহর, তোমাকে দেখবার জন্য বিধাতা কেবল দুটো চোখ দিয়েছে, বিধাতার কোনো বিবেচনা নাই, বিধাতা রুচি নাই। তোমার মতো এই অরিন্দম সুন্দরকে দেখতে দুটো চোখ কেন দিল? কোটি আখি দিল না বিধি, দিল মাত্র দুই, তার মধ্যে নিমেষ দিল। পৃথিবীতে গোপীরা ছাড়া একথা কেউ বলেছে? বলে দুটো চোখ দিলে প্রভু, তার মধ্যে নিমেষ কেন দিলে?
নিমেষ কেন দিলে? নিমেষ পড়লেই এখানে কি বলেছেন? বলেছেন যুগায়িতাং নিমেষনা চক্ষুষা প্রবিশিয়ায়তে তম, প্রবিশিয়াই তম। তার মানে চোখের পলক পড়লেই গোপী বলছেন মনে হয় তোমাকে এক যুগ হারিয়ে ফেলেছি। এ কথা কি ভাষা দিয়ে বোঝানো যায়, শব্দ দিয়ে বোঝানো যায়? চোখের পলক পড়লেই মনে হচ্ছে তোমাকে এক যুগ হারিয়ে ফেলেছি। রাধারানী একদিন ললিতাকে বিরহ দশায় কি বলছে জানেন? কথাটি বড় মার্মিক কথা। ললিতাকে বলছেন, ললিতা রে ললিতা, শ্যামসুন্দরকে নয়নে দেখতে গেলেই বাধা হয়ে দাঁড়ায় চোখের পলক। আচ্ছা ললিতা, তুই একটু জানতে পারিস শাস্ত্র থেকে মাছের চোখ কোন সাধনায় পাওয়া যায়? রাধারানী প্রশ্ন করছে ললিতা রে, মিন মানে মাছের চোখ কোন সাধনা করলে পাওয়া যায়? বলে কেন রাধে? বললো আমি জেনেছি মাছের চোখের পলক পড়ে না, তারা যতদিন বেঁচে থাকে জলে থাকে তাদের চোখের পলক রাধারানীর দৃষ্টি গেছে ওখানে। দেখ আমার চোখে শ্যামসুন্দরকে দেখতে গেলেই তো পলক আসে, বল না কোন সাধনা করলে শাস্ত্র থেকে পড়ে জানা না, আমি সেই তপস্যা করব। আচ্ছা রাধে, তুই যদি সাধনার দ্বারা মাছের চোখ পাস তো চোখ নিয়ে কি করবি? গোবিন্দ কি তোর সামনে সবসময় দাঁড়িয়ে থাকবে? গোবিন্দ তো তার লীলা আছে, তার কার্য আছে, সবসময় তোর সামনে দাঁড়িয়ে থাকবে না। রাধারানী বললেন, পাগলি, আমি মাছের চোখ তপস্যা করে পাবো, আর পাখির কাছ থেকে বলবো পাখি এই চোখে দুটো ডানা দিয়ে দাও, যেখানে যেখানে আমার প্রাণনাথ আমি উড়ে গিয়ে নয়ন ভরে তাকে দেখব। এটাকেই রুচি বলে, এটাকেই ব্যাকুলতা বলে। কবে হবে বলো তোমা? এইটার জন্যই সাধু সঙ্গ। আর যার এই ছোঁয়াচে রোগ হয়েছে না, তার সেবা করতে হবে, তার কৃপা দৃষ্টি নিতে হবে, তবে আপনার মধ্যে এই বিরহ জাগবে। বিরহ ছাড়া ভজন হয় না, বিরহ চাই, ব্যথা চাই। পরম পুরুষ রামকৃষ্ণদেব বলেছিলেন, পরমহংস, মানুষ সংসারের জন্য ঘটিবাটির জন্য কত কাঁদে, কৃষ্ণ বলে তো কাঁদে কই মানুষ, সে মানুষ কই যারা ভগবানের জন্য চোখের জল ফেলে। শুধু ভক্তগণ, এই জন্য নিবেদন করব যে আসুন আমাদের জীবনের একটু চেষ্টা থাকুক, ভগবানকে অনুসন্ধান অর্থাৎ খোঁজ করার সাথে সাথে যেন একটু রুচি থাকে আমার মধ্যে। এই রুচি, এই ব্যাকুলতা, এই উৎকণ্ঠাই আমাদের জীবনে ভজন এনে দেবে। আমাদের প্রকৃত ভজন এই উৎকণ্ঠার মধ্যে আসবে।